আকাশবাণী খবর পড়ছি শুভ্রা চক্রবর্তী। প্রথমে বিশেষ বিশেষ খবর। ব্রিটেনে সফররত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সেদেশের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের সঙ্গে বৈঠক করবেন। নতুন দিল্লিতে আজ জাতীয় সমবায় নীতি দু হাজার পঁচিশের ঘোষণা করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পাঁচ বছর পর আজ থেকে চীনা নাগরিকদের পর্যটক ভিসা দেওয়া শুরু করছে ভারত। পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের আলাদা দপ্তর করার যে নির্দেশ নির্বাচন কমিশন দিয়েছে তা নিয়ে রাজ্য প্রশাসন আইনি পরামর্শ নিচ্ছে। দিল্লির রামলীলা ময়দানে ধর্নারত পশ্চিমবঙ্গের চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা আজ সেখানকার নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে এক গণকনভেনশনের ডাক দিয়েছেন। মহিলাদের ফিডে দাবা বিশ্বকাপে ভারতের দিব্যা দেশমুখ চীনের ট্যান ঝাংভিকে হারিয়ে ফাইনালে উঠেছেন। আসছে বিস্তারিত খবরে। ব্রিটেনে সফররত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সেদেশের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের সঙ্গে লন্ডনে তার বাসভবনে বৈঠক করবেন। দুদেশের কৌশলগত সম্পর্কের উন্নয়নে গতি আনতে তাদের কথা হবে। দুদিনের সফরে গতরাতে শ্রী মোদী ব্রিটেন পৌঁছন। প্রতিরক্ষা, বাণিজ্য এবং প্রযুক্তি ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যেই তাঁর এই সফর। ভারত ব্রিটেন মুক্ত বাণিজ্য চুক্তি এফটিএর বাস্তবায়নে তাঁর এই সফর বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল এবং ব্রিটেন বাণিজ্যমন্ত্রী জোনাথন রেনল্ডস দুদেশের প্রধানমন্ত্রীর উপস্থিতিতে এফটিএ চুক্তি স্বাক্ষর করবেন। ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের সঙ্গে আজ সন্ধ্যায় সাক্ষাৎ করবেন শ্রী মোদী। দুদেশ সফরের দ্বিতীয় পর্যায়ে প্রধানমন্ত্রী আগামীকাল মালদ্বীপে যাবেন। সেদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ মইজুর আমন্ত্রণে মালদ্বীপের স্বাধীনতার ষাটতম বার্ষিকী উদযাপনে উপস্থিত থাকবেন তিনি। সেদেশের একাধিক পরিকাঠামো উন্নয়ন সংক্রান্ত প্রকল্পের উদ্বোধনেরও কর্মসূচি রয়েছে তার। লন্ডনে পৌঁছানোর পর প্রবাসী ভারতীয়রা প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানানোয় তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। সামাজিক মাধ্যমে এক পোস্টে শ্রী মোদী লিখেছেন, ব্রিটেনে প্রবাসী ভারতীয়দের ভালোবাসায় তিনি মুগ্ধ। এই সফর ভারত ও ব্রিটেনের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি এবং কর্মসংস্থান বাড়ানোর লক্ষ্যে সহায়ক হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহ আজ নতুন দিল্লির অটল অক্ষয় ঊর্জা ভবনে জাতীয় সমবায় নীতি দু হাজার পঁচিশের ঘোষণা করবেন। সমবায় ক্ষেত্রে বৃহৎ সংস্কারের লক্ষ্যেই এই নীতি তৈরি হয়েছে, যা আগামী দুদশক ভারতের সমবায় আন্দোলনকে পথ দেখাবে। সমবায় মন্ত্রকের দেওয়া তথ্য অনুযায়ী নতুন নীতিটি সমবায় ক্ষেত্রের আধুনিকীকরণ এবং তার সঙ্গে সমৃদ্ধি ও সহযোগিতার মাধ্যমে সমৃদ্ধির লক্ষ্যে সামঞ্জস্য রেখে তা তৈরি করা হয়েছে। দু হাজার সাতচল্লিশের মধ্যে বিকশিত ভারত গড়ে তোলার লক্ষ্যে এই নীতি বিশেষ গুরুত্বপূর্ণ।
পাঁচ বছর পর আজ থেকে চীনা নাগরিকদের পর্যটক ভিসা দেওয়া শুরু করেছে ভারত। বেজিংয়ে ভারতের দূতাবাসে এক সোশ্যাল মিডিয়া পোস্টে জানিয়েছে, চীনা নাগরিকরা বেজিং, সাংহাই এবং গুয়াংঝোতে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রগুলিতে পর্যটক ভিসার জন্য আবেদন জানানো যাবে। উভয় দেশ যখন সীমান্তে উত্তেজনা প্রশমন এবং পারস্পরিক সম্পর্ক উন্নত করার প্রচেষ্টা চালাচ্ছে, সেই সময় দাঁড়িয়ে এই সিদ্ধান্ত বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। নতুন দিল্লিতে গতকাল ভারত চীন সীমান্ত বিষয়ক আলোচনায় চৌত্রিশতম বৈঠকে দুদেশ সীমান্তবর্তী অঞ্চলের পরিস্থিতি পর্যালোচনা করেছে। ভারতীয় প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন পূর্ব এশিয়া বিষয়ক যুগ্ম সচিব গৌরাঙ্গলাল দাস। চীনের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন সেদেশের বিদেশ মন্ত্রকের সীমান্ত ও মহাসাগরীয় বিভাগের মহানির্দেশক হং লিয়াং। সীমান্ত এলাকায় শান্তি বজায় থাকায় উভয় পক্ষই সন্তোষ প্রকাশ করেছেন, যার ফলে দ্বিপাক্ষিক সম্পর্ক ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। এই বৈঠকে কূটনৈতিক ও সামরিক ক্ষেত্রে সীমান্ত সংক্রান্ত বিষয় নিয়মিত মতবিনিময় এবং যোগাযোগ বজায় রাখতে তারা সকলেই সম্মত হয়েছেন। চলতি বছরের শেষে ভারতে নির্ধারিত ভারত চীন সীমান্ত বিষয়ে বিশেষ প্রতিনিধিদের আলোচনার পরবর্তী পর্যায়ের জন্য দুতরফ থেকেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। ভারত এবং ইসরায়েল দীর্ঘমেয়াদী ভিত্তিতে দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সহযোগিতা আরও জোরদার করতে সম্মত হয়েছে। প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং গতকাল নতুন দিল্লিতে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রকের মহানির্দেশক মেজর জেনারেল আমির বারামের সঙ্গে বৈঠক করেন। প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, এই বৈঠকে দুদেশের প্রতিরক্ষা সম্পর্ক আরও সুদৃঢ় করতে পরিকাঠামোগত রূপরেখা তৈরির বিষয়ে তারা একমত হয়েছেন। মেজর জেনারেল বারাম পাহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলার তীব্র নিন্দা করেছেন এবং সীমান্ত পারের সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারতকে পূর্ণ সমর্থনের প্রতিশ্রুতিও দিয়েছে। ইরান আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার কারিগরি বিশেষজ্ঞদের একটি দলকে সেদেশে সফরে আসতে অনুমতি দিয়েছে। ইরানের আইন ও আন্তর্জাতিক বিষয়ক উপবিদেশমন্ত্রী কাজিম খারিবাদি জানিয়েছেন, আগামী দু থেকে তিন সপ্তাহের মধ্যে দলটি ইরানে আসবে। সেদেশের পরমাণু শক্তি সংস্থা পরমাণু কেন্দ্রগুলির ক্ষয়ক্ষতির হিসেব করছে এবং ইরানের এই প্রতিনিধি দল এ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করবেন বলে তিনি জানান। এর আগে খারিবাবাদী রাষ্ট্রসংঘের প্রতিরক্ষা সনদে বন্ধু রাষ্ট্রগুলির রাষ্ট্রদূতদের একটি বিশেষ বৈঠকে ইরানের ওপর সাম্প্রতিক ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রাসনের বিস্তারিত বিবরণ দেন। ইরানের পরমাণু সংক্রান্ত বিষয়ে তিনি স্পষ্ট জানান, ইরান নিজের প্রয়োজন অনুযায়ী ইউরেনিয়াম সমৃদ্ধকরণের কাজ চালিয়ে যাবে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে YouTube channel Akashvani Sangbad Bangla, Facebook ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। পশ্চিমবঙ্গে মুখ্য রাজ্য নির্বাচনী আধিকারিকের আলাদা দপ্তর করার যে নির্দেশ নির্বাচন কমিশন দিয়েছে তা ঠেকাতে রাজ্য প্রশাসন আইনি পরামর্শ নিচ্ছে। নবান্ন সূত্রের খবর, নির্বাচনী আধিকারিকের আলাদা দপ্তর হলেও তা রাজ্য সরকারের অধীনেই থাকতে হবে, কারণ স্বরাষ্ট্র দপ্তরের অধীনস্থ এর বাজেট বরাদ্দ হয় আলাদা করেই। স্বাধীন হলেও নির্বাচন কমিশনকে অর্থ বরাদ্দ করে আইন ও বিচার মন্ত্রক। অন্য কোনো রাজ্যে এরকম আলাদা দপ্তর নেই। মুখ্য নির্বাচনী আধিকারিককে স্বরাষ্ট্র সচিবের কাছে তার বিভাগের জন্য টাকা চাইতে হয়, কিন্তু পদমর্যাদায় স্বরাষ্ট্র সচিব মুখ্য নির্বাচনী আধিকারিকের জুনিয়র। সে কারণেই আলাদা দপ্তরের নির্দেশ কিনা তা নিয়ে শুরু হয়েছে আলোচনা। এদিকে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের ওপর রাজ্য সরকারের নিয়ন্ত্রণ অবশ্যম্ভাবী বলে রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় মনে করেন। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি জানান, ওই দপ্তরের কর্মীদের রাজ্য সরকার নিয়োগ করে, অথচ দপ্তরের ওপর রাজ্যের কোনো নিয়ন্ত্রণ থাকবে না তা হতে পারে না।
অনেক বিতর্কিত বিষয়, এই ব্যাপারটা নিয়ে আমিও দেখেছি। এটা আমার ব্যক্তিগত অভিমত হলো, রাজ্য সরকার যদি ওদের ফান্ডিং করে, আমাদের রাজ্য সরকারের অর্থ দপ্তর রয়েছে, অর্থ দপ্তরের অর্থে তারা পরিপুষ্ট হবে, আর রাজ্য সরকারের তাদের উপর কোনো কন্ট্রোল থাকবে না, কন্ট্রোল বা তাদের মতামত থাকবে না, এটা হতে পারে না।
পশ্চিমবঙ্গের হাওড়ার সাঁকরাইল এবং দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে পথ দুর্ঘটনায় মোট চারজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন দুজন। সাঁকরাইলে আন্দুল রোডে গতরাতে লরি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে বাইকে থাকা তিনজন রাস্তায় ছিটকে পড়েন। গুরুতর আহত অবস্থায় তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা দুজনকে মৃত ঘোষণা করেছেন। এদিকে কাকদ্বীপের অক্ষয়নগর কালীনগরে ট্রাকের ধাক্কায় এক টোটো চালক সহ দুজন প্রাণ হারিয়েছেন। গুরুতর আহত এক টোটো যাত্রী হাসপাতালে চিকিৎসাধীন। কাকদ্বীপ থেকে নামখানা যাওয়ার পথে ওই ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি টোটোর পেছনে ধাক্কা মারলে যাত্রীসহ টোটোটি পাশের নয়াঞ্জলিতে গিয়ে পড়ে। গুজরাটের সন্ত্রাস দমন স্কোয়াড এটিএস নকল টাকা তৈরির চক্র চালানোর মামলায় আল কায়দার সঙ্গে যুক্ত চার জঙ্গিকে গ্রেপ্তার করেছে। আহমেদাবাদের সাংবাদিকদের এটিএস এর ডিজিআইজি সুনীল যোশী বলেছেন, অভিযুক্তরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং অ্যাপ্লিকেশনের মাধ্যমে সন্ত্রাসবাদী ভাবধারা প্রচার করত বলে অভিযোগ। তল্লাশি চালিয়ে একাধিক আপত্তিকর ডিজিটাল নথি উদ্ধার হয়েছে। দিল্লির রামলীলা ময়দানে অবস্থান ধর্ণা চালাচ্ছেন পশ্চিমবঙ্গের চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা। এর পাশাপাশি আজ দিল্লির নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে এক গণকনভেনশনের ডাক দিয়েছেন চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা। চাকরিতে পুনর্বহালের দাবিতে এবং রাজ্য সরকারের বিরুদ্ধে প্রাতিষ্ঠানিক দুর্নীতির অভিযোগে লিফলেট বিলি করছেন তারা। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, লোকসভার অধ্যক্ষ এবং বিরোধী দলনেতাকে তাঁরা স্মারকলিপি দিতে চান। পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হরদীপ সিং পুরী বলেছেন, ভারত দু হাজার ত্রিশ সালের নির্ধারিত সময়ের পাঁচ বছর আগেই পেট্রোলে কুড়ি শতাংশ ইথানল মিশ্রণের লক্ষ্যমাত্রা পূরণ করতে পেরেছে। সমাজ মাধ্যমে এক বার্তায় শ্রী পুরী বলেন, দু হাজার চোদ্দ সালে মাত্র এক দশমিক পাঁচ শতাংশ থেকে দু হাজার পঁচিশ সালে কুড়ি শতাংশের এই বৃদ্ধির ফলে বৈদেশিক মুদ্রায় এক লক্ষ ছত্রিশ হাজার কোটি টাকা সাশ্রয় হয়েছে। এর ফলে কৃষকদের এক লক্ষ আঠারো হাজার কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া সম্ভব হয়েছে এবং ছশো আটানব্বই লক্ষ টন কার্বন ডাই অক্সাইড নির্গমন হ্রাস পেয়েছে।
কেন্দ্রীয় তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগান জানিয়েছেন, সমস্ত রাজ্যে আকাশবাণী এবং দূরদর্শন কেন্দ্রগুলির আধুনিকীকরণের এবং বিস্তারের জন্য সরকার বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। লোকসভায় এক লিখিত প্রশ্নের উত্তরে গতকাল তিনি জানান, কেন্দ্রীয় প্রকল্প Broadcasting Infrastructure and Network Development বাইন্ডের আওতায় এই আধুনিকীকরণের কাজ শুরু হয়েছে। মহিলাদের ফিডে দাবা বিশ্বকাপে ভারতের দিব্যা দেশমুখ চীনের ট্যান ঝাংভিকে হারিয়ে ফাইনালে উঠেছেন। জর্জিয়ার বাতুমিতে গতকাল সেমিফাইনালের ম্যাচে চীনের প্রতিদ্বন্দ্বীকে তিনি এক দশমিক পাঁচ শূন্য দশমিক পাঁচ ব্যবধানে পরাজিত করেন। সেমিফাইনালে অপর ম্যাচে ভারতের কোনেরু হাম্পি এবং চীনের লেই টিনজিরের মধ্যে ম্যাচটি ড্র হওয়ায় আজ টাইব্রেক অনুষ্ঠিত হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ মাসের সাতাশ তারিখ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো চব্বিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণী news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর এবং তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও YouTube চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। ব্রিটেনে সফররত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সেদেশের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের সঙ্গে বৈঠক করবেন। মহিলাদের ফিডে দাবা বিশ্বকাপে ভারতের দিব্যা দেশমুখ চীনের ট্যান ঝংভিকে হারিয়ে ফাইনালে উঠেছেন। খবর পড়া এখনকার মতো শেষ হল। এরপর স্থানীয় সংবাদ দশটা বেজে দশ মিনিটে।